আসসালামু আলাইকুম। আজকে রাজাবাড়ী মুক্তাগাছা ময়মনসিংহ লেবুর বাজার চলছে, অনেক গরম, মানে অনেক দাম বেশি আর কি। আপনারা সেখান থেকে লেবু সংগ্রহ করেন না কেন, কারণ লেবুর বস্তার ভিতরে যাচাই বাছাই করে লেবু কিনবেন, কারণ অনেক প্রতারক ঢুকে গেছে লেবুর ভিতরে পাতা এবং গাছ দিয়ে লেবুর বস্তা করে নিয়ে আসে। আপনার পরিচিত ছাড়া লেবু কিনবেন না। যোগাযোগ করবেন আমার সাথে zero one nine one seven চুরাশি ছাব্বিশ আঠারো। ঠিকানা রাজাবাড়ী মুক্তাগাছা ময়মনসিংহ। আসসালামু আলাইকুম। আজকে লেবুর বাজার অনেক চড়া, আপনারা সবাই দেখে শুনে লেবু কিনবেন, কেউ প্রতারিত হবেন না।